আর যখন তোমরা বললে, হে মুসা, আমরা এক খাবারের উপরে কখনো ধৈর্য ধরব না, সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, যেন তিনি আমাদের জন্য বের করেন ভূমি যে সবজি, কাকড়, রসুন, মসুর ও পেঁয়াজ উৎপন্ন করে তা। সে বলল, তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন জিনিস গ্রহণ করছো যা নিম্নমানের? তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো, তবে নিশ্চয়ই তোমাদের জন্য সেখানে থাকবে যা তোমরা চেয়েছ। আর তাদের উপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও দারিদ্র্য, এবং তারা আল্লাহর ক্রোধের শিকার হলো। তা এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। তা এই কারণে যে তারা নাফরমানি করেছিল এবং তারা সীমালঙ্ঘন করত। সূরা আল বাকারা আয়াত নাম্বার 61। My dear friends, আমি আন্তরিকভাবে দুঃখিত। দুঃখিত হলেও এটা সত্য যে quran এবং হাদিসের এই ভিডিওগুলা আপনারা দেখার পরে আমি দেখছি যে প্রায় 96-97% মানুষ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এবং লাইক করেন না, কমেন্টও করেন না। তো আমি আন্তরিকভাবে বিনতি ও অনুরোধ করব আপনাদেরকে যে quran এর এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। quran এর এই ভিডিওগুলো দেখে আপনি কিছু শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করে দিন। Thank you very much. দেখা হবে আপনাদের সাথে লাইভে এবং নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। Okay, thank you very much.